আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, যে দুরুদ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর দেখে আপনি চিনতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কেউই এই দুনিয়াতে স্থায়ী নয়, থাকতে পারবো না। এই দুনিয়ার কাজের বিনিময়ে কেউ পাবে পলাপলে জান্নাত অথবা কেউ পাবে জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, সবচেয়ে বড় ঘাঁটি হলো অন্ধকার কবর। সেইখানে যদি তুমি ঠেকে যাও তাহলে তোমার দুনিয়াটাও একেবারে বৃথা, আখিরাতের জীবনটাও একেবারে বৃথা, আখিরাতের জিন্দেগিটাও তোমার জন্য বৃথা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, তাই আমরা আখিরাতের জিন্দেগিটা বৃথা করতে চাই না। তাই আজকের ভিডিওতে এমন একটি দুরুদের আমল সম্পর্কে কথা বলবো। সেই দুরুদের আমলটি যদি আপনি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরেশতারা কবরের মধ্যে দেখিয়ে বলবে যে এই লোকটিকে কি তুমি চেনো, তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, আমি এই লোকটিকে চিনি। তিনিই তো আমাদের মায়ার নবী, তিনিই তো আমাদের দয়ার নবী, রহমাতুল আলামিন। তাকেই তো আমি অনেক অনেক ভালোবাসি, মহাব্বত করি, জীবনের চাইতে বেশি মহাব্বত করি। তাই প্রিয় দর্শক, আপনি কি শুনতে চান সেই দুরুদের আমল? তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে, ধৈর্য সহকারে দেখুন এবং শুনুন। দর্শক, আপনি বলতে পারবেন যে ছোট্ট একটি দুরুদের নাম বলে দিলেই তো হয়, ভিডিও এত বড় করার কি আছে? প্রিয় দর্শক, শুধু দুরুদের নাম বললেই তো হবে না, আপনাকে দুরুদের আমল করার নিয়ম জানতে হবে, দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে জানতে হবে, ভিডিওতে বলা প্রত্যেকটি মূল্যবান কথা আপনাকে শুনতে হবে, জানতে হবে, তারপর আপনাকে আমল করতে হবে। তাহলে চলুন সর্বপ্রথম জেনে নেই দুরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে, তারপরে আলোচনা করব সে দুরুদ পাঠের আমল সম্পর্কে। দুরুদ পাঠের বিশেষ ফজিলত শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, আমার কোনো উম্মত যদি একবার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি মহা পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যদি আপনি দৈনিক দশ বার দুরুদ পাঠ করেন, যে কোনো দুরুদ, তাহলে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে? আপনার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন একশোটি গুনাহ সরিয়ে দিবেন, আপনাকে একশোটি রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে আপনার মর্যাদা, আপনার সম্মান, ইজ্জত দশ গুণ বেড়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন যে উম্মত আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য যথেষ্ট হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যদি আপনি দৈনিক দশ বার দুরূদ পাঠ করেন, যে কোনো দুরূদ, তাহলে আপনার কি লাভ হবে? আপনার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন একশোটি গুনাহ সরিয়ে দিবেন, আপনাকে একশো রহমত দান করবেন। আল্লাহ তাআলা আদালতে আপনার মর্যাদা, সম্মান, ইজ্জত একশো গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে হাসরের ময়দানে? যদি চান তাহলে অবশ্যই তার দেখানো পথে তাকে অনুসরণ করুন, তার সুন্নতের অনুসরণ করুন, আর নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি দুরূদ পাঠের ফজিলত বর্ণনা করতে গিয়ে আরেকবার বলেন, হে উম্মত, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে সে ব্যক্তি আমি নবীর একেবারে নিকটেই থাকবে, নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ, হাসরের ময়দানে। দর্শক, একটু ভেবে দেখুন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে আছে, আপনি নবীজির দিকে তাকিয়ে আছেন। সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে, কত সুন্দর না হবে।
আমরা যদি নবীজির প্রতি বেশি বেশি দুরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে বলুন তো? খ্রিস্টান পাঠ করবে নাকি ইহুদিরা পাঠ করবে নাকি হিন্দুরা পাঠ করবে? আমরাই তো পাঠ করব। তারা নবীজির দুশ্মন। তবে কিছু কিছু হিন্দু জাতির মধ্যে কিছু কিছু হিন্দু ভাই বোন রয়েছে যারা এখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সম্মান করে থাকে। প্রিয় দর্শক, আমাদের কি পাঠ করতে হবে সেই দুরুদ? তাহলে কেন আমরা কৃপণতা করব? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি সারা পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েও আমার উপর দুরুদ পাঠ করো, তাহলে সেই দুরুদ আমার কাছে পৌঁছে যায়, আমি শুনতে পাই এবং তার জবাব আমি নবীজি দিয়ে থাকি। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, কিভাবে শুনতে পান? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে এমন অসংখ্য কানওয়ালা ফেরেশতা রেখেছেন যাদের কাজ হলো শুধুমাত্র নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুরূদ পৌঁছানো। তারা নবীজির সামনে গিয়ে আপনার পিতামাতার নাম সহকারে আপনার নাম সহকারে পৌঁছে দেয়। নবীজি তখন অত্যন্ত খুশি হন, মুচকি হাসেন, আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর কৃপণতা করবো না ইনশাআল্লাহ। আমরা আজকের পর থেকে এ দুরুদের আমলটি বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যুর পরবর্তী জীবনটাকে সুখময় করে দিবেন ইনশাআল্লাহ। নবীজির উপর যে ব্যক্তি দুরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউজে কাউসারের পানি নিজ হাত মোবারকে পান করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? তবে একটি ছোট্ট কথা হলো, শুধু দুরূদ পাঠ করলেই হবে না প্রিয় দর্শক, আপনাকে নবীজির দেখানো পথ, সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণ ও অনুকরণ করতে হবে, মানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সে আমলগুলো করতে হবে। যে গুনাহগুলো থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। তাহলে আপনি পাবেন সেই সুন্দর জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে চলুন প্রিয় দর্শক, কোন সেই দুরুদ, সেই দুরুদ সম্পর্কে আলোচনা করি এবং দুরুদের আমলটি জেনে নেই। সেই দুরুদটি হলো, আপনি মৃত্যু পর্যন্ত যতদিন বাঁচবেন সব সময় প্রত্যেক ফরজ সালাতের পর, প্রত্যেক ফরজ নামাজের পর আপনি পাঠ করবেন এই ছোট্ট দুরুদ শরীফটি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পর। কিছু ওজিফা আছে, ওজিফাগুলো আদায় করার পর একবার হলো দুরূদ শরীফটি পড়বেন। প্রিয় দর্শক, এটি হলো দুরুদে ইব্রাহিম, হাদিসের ভাষায় সবচেয়ে দামি দুরুদ। এই দুরুদটি আপনারা পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। আমরা কিন্তু নামাজের মধ্যে এই দুরুদ পাঠ করি, অত্যন্ত সহজ একটি দুরুদ। যারা পারেন তারা আলহামদুলিল্লাহ বলুন, আর যারা না পারে তারা অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, কারণ এই দুরুদ তাশাহুদের পরে নামাজের শেষ বৈঠকে পড়তে হয়। প্রিয় দর্শক, এই আমলটি আমরা মৃত্যু পর্যন্ত করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমলটির নিয়ম আমি আপনাদেরকে বলে দিয়েছি। আমলটি করবেন প্রত্যেক ফরজ নামাজের পর। কিছু ওজিফা আছে, ওজিফা আদায় করার পরে আপনি দুরুদ পাঠ করবেন, একবার হলেও এ দুরুদটি পড়বেন। প্রিয় দর্শক, শুধু ফরজ নামাজের পরে নয়, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে অধিক পরিমাণে দুরুদ পাঠ করুন, বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করুন। নবীজির প্রতি মহাব্বত রেখে নবীজির প্রতি একটি মহাব্বত তৈরি করুন, ভালোবাসা তৈরি করুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই অবশ্যই সুপারিশ করবেন। হাসরের ময়দানে যখন আমাদের কোনো উপায় থাকবে না, তখন নবীজি আমাদের পক্ষ থেকে সাফায়াত করবেন। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। এছাড়াও সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ অনুকরণ করবেন ইনশাআল্লাহ। নবীজির সুপারিশ পেয়ে এবং আল্লাহর রহমতে আপনার জান্নাতে চলে যেতে পারবেন। হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন বিজলি গতিতে পুলসিরাত পার হয়ে ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে অনুসরণ করলো, সে ব্যক্তি একশত গলা কাটা শহীদের সমান মর্তবা পেয়ে সে জান্নাতে চলে যাবে। একটি শহীদের দাম কত জানেন প্রিয় দর্শক? শহীদারা শহীদের সেই রক্তমাখা শরীর নিয়েই হাসরে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দাঁড়িয়ে বিচার দিবেন। যে ব্যক্তি তাকে শহীদ করেছে সে ব্যক্তি বিপক্ষে আল্লাহ তাআলা দরবারে বিচার দিবেন, অভিযোগ পেশ করবেন। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে ফাটিয়ে দিবেন। জাহান্নামের শাস্তি সে ভোগ করবে এবং শহীদেরা জান্নাতে চলে যাবে। শহীদকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সবচেয়ে দামি শহীদ হলো যুদ্ধের ময়দানে যে ব্যক্তি শহীদ হয় সে ব্যক্তি সবচেয়ে দামি শহীদ। সুবহানাল্লাহ। আর ওই একশত গলাকাটা শহীদের সমান মর্তবা দিয়ে মহান রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে, মনে করেন খাবারের পরে একটু লবণ অথবা নুন মুখে দেওয়া নবীজির সুন্নত, এই সুন্নতটিও যদি কমপক্ষে সুন্নত মনে করে, নবীজির আদর্শ মনে করে আদায় করেন মৃত্যু পর্যন্ত সব সময়, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন ফজিলত, এমন সওয়াবের ভাগীদার করবেন আপনি কল্পনা করতে পারবেন না, অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ সকল মুমিন নর ও নারীকে, সকল মুসলমানকে এ দুরুদের আমলটি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে একবার দুরূদ ইব্রাহিম পড়ার তৌফিক দান করুন, যতদিন বাঁচব ততদিন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।